হ্যালো গাইস, তো ফাইনালি আজকে সেই দিনটি চলেই এলো। আজকে আমার দাদার বিয়ে। দীর্ঘ ন বছর অপেক্ষা করার পর তো ফাইনালি সেই দিনটি চলে এলো, আজকে আমার দাদার বিয়ে। তো এখন আমি, বুনু আর মামা মিলে যাব ফুল কিনতে। তো আমরা এখন রাস্তায় আছি, তো ফুলের দোকান যাচ্ছি। ফুলের দোকানে যেতে যেতে এমন সব ঘটনা ঘটেছে, তোমাদেরকে পরে সমস্তটা বলবো। আর এই দেখো আমরা ফুল কিনতে চলে এসেছি। এখান থেকে আমরা ছোটো ছোটো কিছু কয়েকটা গোলাপ আর জিপসি ফুল নিয়ে বাড়িতে ফিরেছি। বাড়িতে ফিরে ভিডিও করা হয়নি, এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম। তারপর স্নান টান সেরে একদম রেডি হয়ে গিয়েছি গায়ে হলুদের জন্য। এই হচ্ছে আমার আউটফিট, আর ইগনোর this background. আর এই দেখো এখানটায় বাচ্চাটা আমার কানে দুলটা নিয়ে এত খেলছে আর কি কিউট। এটা হচ্ছে আমার এক দাদার মেয়ে। তো এইখানটায় আমরা সবাই মিলে রেডি হয়ে দাঁড়িয়েছিলাম, এক্ষুনি আমরা বের হব জল ভরতে। তো এই মন্দিরটাতে আসলাম, অনেক নাচানাচি করেছি, বাট ভিডিও করা হয়নি। সেদিন এতটা গরম থাকার কারণে আমরা বেশি দূর যাইনি, আমি আর আমার দিদি মিলে চলে এসেছিলাম বাড়িতে। আর আরেকটা কথা বলে রাখি, এই যে আজকে যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটার কথা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো। তো এই ড্রেসটা আমি নিয়েছি ইনস্টাগ্রাম থেকে, অনেকেই লিঙ্ক চেয়েছো, বাট আমি লিঙ্কটা দিতে পারিনি, কারণ সেই আইডিটা আমি এখন আর খুঁজে পাচ্ছি না। এটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম, বিয়ে উপলক্ষে নেইনি। তো এই হলো আমার বরযাত্রী যাওয়ার ফাইনাল লুক। তো আমি রেডি হয়েছি, বাট কোনো ভিডিও নেওয়া হয়নি, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। চুলটা আমার এক বান্ধবী করে দিয়েছে, খুবই সুন্দর চুলটা করে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর মেকআপটা আমি নিজে নিজেই করেছি। তো এই দেখো আমরা পিসি বাড়িতে এসে এখানটায় বাচ্চারা মিলে বসে আছি, একটু পরেই গাড়ি ছেড়ে দিবে। তো গাড়িতে উঠে পড়েছি, আর এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম বরযাত্রী। রাস্তাটা প্রচুর অন্ধকার ছিল। তো এই দেখো আমরা মেয়ের বাড়িতে চলে এসেছি, পিছনে আমার মা, তার পাশে আমার কাকি। এখানটায় আমরা সবাই মিলে যারা যারা বরযাত্রীতে এসেছি তারা বসেছিলাম। আর এই দেখো আমার বোনু হাতে মিষ্টির প্যাকেট নিয়ে মিষ্টি খেতে খেতে একদম তোমাদেরকে হাই বলে দিচ্ছে। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে এই দেখো আমার দাদাকে এখানটায় বসিয়ে দেওয়া হয়েছে। একটু পরে বিয়ে স্টার্ট হবে, বাট আমাদের এতটা ঘুম পেয়ে গিয়েছিল আমরা আর থাকতে পারলাম না। তারপর আমরা চলে এসেছি। আর এই দেখো আসার সময় মানে রাস্তাটা জাস্ট মানে এতটা অন্ধকার, দেখো তোমরা, কোথাও কোনো বাড়ি নেই, কিছু নেই, শুধু জমি চারিদিকে।
তো গাইজ আমরা এই মাত্র বাড়িতে পৌঁছালাম এবং বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম। প্রচণ্ড গরম পড়েছে, এখন রাত কটা বাজে? তিনটে বাজে। এখন ঘুমাবো, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো আজকের জন্য ব্লগটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য বাই, টাটা, গুড নাইট।